1 7 চাচা, তোমাকে একদিন করতে আসুন 7।
আকাশ মাকাশ কি ফাটিয়ে গেল নাকি?
আরে ওই ভাই সিয়ামের কাঁঠাল বাগান ছিলি, দেখতে যাওয়া লাগবে না তো?
ওর বাগানে তো দেখতে আসছে, চল ভাই ভাই দেখে আস।
চল। আরে এই ওরা হচ্ছে গা 2 দিন 3 দিন ব্যবসা করে বাড়ি তুলতেছে, আর আমরা সারা বছর ব্যবসা করে বাল ছিললাম।
রোডিনা রোজিনা থাকলে পারে ব্যবসা সুদাই চাও, ব্যবসা সুদাই লাগবে না।
কিরে কিছু কি করলু?
না চল যাই, কিছু বলার না, চল ভুই দেখে আসি আগে।
শালা দেখো এই কাঁঠাল না লোকের পুংটি কত, শালা লোকের কাঁঠাল এত না তিখিন হয়। কাঁঠাল কি হবার জস নাকি? শালা এলাকার চালপাল খালি কাঁঠাল একটু বড় হলেই সেভেন করে দেয়। এখন কি করা যায়? এখন কাঁঠাল তো আজকে তো একটা ব্যাপারে আসার কথা, দেখি কি হয়। কাঁঠালের অবস্থা তো খুবই খারাপ, ব্যাপারে আসতে দেখি হচ্ছে এদিক থেকে হচ্ছে দেখে আসি আর গাছের কি অবস্থা। যাই। ও সুমন্দি, তুমি কি একটা কাঁঠালও দিতে পারো না? তোমা করছে জন্মাতে লাগি আমার পুত ফাটিয়ে গেছে, আর তুমি একটা কাঁঠাল দিতে পারো না? সামনে বাজার তো লাখ পয়লা কাঁঠাল দিতে পারো না, খালি হচ্ছে জায়গা তুমি হচ্ছে দখল করে রাখবি, এটি তো মানা যায় না। তুই আমার সাথে যা করলো ভালোই করলো, আমি দেখে আসি যে অন্য গাছের হচ্ছে খবর কি। সামনে বছর কাটিয়ে দেবো না, ওইটা করে লাভ নেই। কাঁঠাল গাছ তো বরবাদ করলি, এখন আর বাড়িতে একটা শালি আছে, এই বিয়ে দেন কেউ করে না। শালি কয় যে সুনু আনো, লিপস্টিক আনো, পাউডার আনো, সব কিছু খালি আনো আনো, টেকা যে কোনতে না আসে সেইটি জানে না শালি। তাই এদিকটা না একটু ঘুরে আসে যে কাঁঠাল বাগানের অবস্থাটা কি।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
खत्म, bye bye, tata, good bye.
ও শালা, কাঁঠাল গাছ কি তোমার বাপ লাগাতে হয়ে গেছে এখানে? তুমি হচ্ছে কাঁঠাল পাততে যাও, সেটাই বেচা লাগে না তোমারে নাকি? ও শালা,
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো?
ও শালা, তুমি হচ্ছে আমার বাগানে সেভেন করতে আসো, হ্যাঁ? আর একদিন দেখি গোয়ার হাড় ভাঙ দেবো না, বুঝছাও? শালপালের তাপে শালা কাঁঠাল মাটালে তোয়ার কি আস নাকি? যাই এদিক যাই, শালা সব খালি সেভেন মার দেয় আমার কাঁঠাল গুণ। শালা শালপালে কি আর কই, শালা শালপাল কি করে, শালপালের কোনো ঠিক নেই, শালা সব খালি সেভেন করে দেয় গাছের কাঁঠাল গুণ। কি আর করি? কি রে, আকাশ মাকাশ কি ফাটিয়ে গেল নাকি? বজ্র বাজাচ্ছে নাকি? কো চারদিক তো রোদি, পানি পড়তেছ না, আকাশতে নুন পড়তে যায়, বুঝতে তো পারতেছ না। ক তোলা কোন তেন পানি পড়লে দেখি তো আগে। ও শালা, তোর বাপের নাম কি? থাকিস কোনে? হ্যাঁ, গাছে কি করতেছিস তুই? বিটি শালা, ওখানে নাম নাম শালা, নাম ওখানে নাম। তোর বাড়ি কোনে? কোন ভিটি পার? রোজিনার ভিটি পার না জরিনার ভিটি পারে? সাবাল পাল। বাপের নাম্বার দে।
বাবার ফোন তোলেন।
দে, তোর মার নাম্বার দে। হ্যাঁ ক, আম্মুর নাম্বার ক।
017 চাচা তোমাকে একদিন করতে আসুন 7।
আমার বয়সেও এইসব বয়সে আমরা সালপাল ছিলাম, ওরা মানুষের গোয়ায় পুক পুক দিয়ে বেড়াতাম। আর এখনকার সালপাল শালারা খালি মানুষের এই করে সেই করে। দেখো একটু সালের কথা দেখো, সেভেন করবে বলে, আবার সেভেন করার আগেই দেবো না, বুঝা গেছে? যাই দেখে আসি ব্যাপারে খবর কি। বিটি শালিরে কই যে একটু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বোর হচ্ছে, সুনু কিনা লাগবে, লিপস্টিক কিনা লাগবে। ওই শালি আবার বাইক গেলে জ্বালাই, যাই দেখি সামনে যাই।
হাই কেমন আছো তুমি, কি ভালো আছো? হাই কেমন আছো?
শালা ব্যাপারে দেখা মিলে দেখতেছে, যাই তো শালা কাঁঠাল গুণ কথা দেয়া লাগবে।
তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হাই কেমন আছো?
শ্যাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন, এদিকে আসুন।
গেল চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা।
কি অবস্থা ভাই তোমাদের?
এই তো ভাই। আচ্ছা কাঁঠালের এই অবস্থা কেন যে আবার দেখতেছি কাঁচে ফারেস কাঁঠাল, শাল পালে রেখে আড্ডা বেশি নাকি?
আরে ভাই এখানে সালপালের আড্ডা কিভাবে হবে? এই পাবনা জেলার নেতা আছে, রানিং নেতা হচ্ছে আমার বড় ভাই। সালপাল কিভাবে এখানে আড্ডা দেবে? কাঁঠাল চেহারাটুক দেখো আগে। এই কাঁঠাল তো বাংলাদেশের কাঁঠাল না, এই কাঁঠাল হচ্ছে হচ্ছে সুইজারল্যান্ডের কাঁঠাল, বুঝছাও? দেখো কাঁঠালের চেহারা দেখো, দেখলি খালি মনে হয় রসমালাই রসমালাই, বুঝছাও?
কাঁঠাল মাটাল দেখি তো মনে হচ্ছে রোহিঙ্গা।
না না রোহিঙ্গা হবে কি, কি যে কও বুঝিনি, রোহিঙ্গা কিভাবে হবে এই কাঁঠাল? এই কাঁঠাল হচ্ছে বললামই তো সুইজারল্যান্ডের কাঁঠাল, সুইজারল্যান্ডের, বুঝছাও?
বড় ভাই একটু ভালো করে দেখো তো,
দেখেন কাঁঠাল দেখেন,
খালি এক গাছে দেখলে হবে না ভাই, ওই দিক থেকে চলেন যাই দেখে আসি। এক গাছে দেখি তো হচ্ছে।
আসেন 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 আসেন
আমার বাগানের মতন কাঁঠাল এই অত্র এলাকায় আপনি পাবেন না, বুঝছেন? দেখেন কাঁঠাল কি কাঁঠাল, দেখেন দেখেন কতদিন কতদিন কাঁঠাল দেখছেন? এর মতন আর কাঁঠাল হয় কোন? এর মতন আর কাঁঠাল হয়? দেখেন এই কাঁঠাল নাকি, দেখেন এই কাঁঠাল,
ভাই, এই যে এটা কি হয়েছে?
ওটা হচ্ছে ওর হচ্ছে গুণ লাগে, তার জন্যই তো এ ছোট হয়েছে, বুঝেন না? শোনেন শোনেন, যেমন হচ্ছে দেখেন না, একটা পরিবারে একটুক থাকে একটা মানুষ, সেরকম এ হচ্ছে একটুকুই আছে, কিন্তু এ বড় হয়নি, আর এ হচ্ছে বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি বোঝেন না ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই।
ভাই কিসের যেন গন্ধ বাড়াচ্ছে এখানে
ভাই। হ্যাঁ, কিসের গন্ধ ভাই?
ভাই, মুতের গন্ধ বাড়াচ্ছে। আপনি মুতেছেন না কে যায় গা হাত পা ভেজা।
শালা জানলে কি করে শালা, শালা কি করা যায় এখন? এখন যদি কই যে ছাল পালাচ্ছে আমার কাঁঠাল বাগানে এসে কাঁঠাল পাততে লাগে, তাহলে তো আর এরা কাঁঠাল লেচ্ছে না। এখন কি করা যায়? ভাই ভাই ওইসব বিষয় আপনি বাদ দেন, এখন হচ্ছে কাঁঠালটা নেন, অনেক লাভ করতে পারবেন এই বাগান থেকে, বুঝছেন? দেখেন কাঁঠালটা দেখেন
আচ্ছা ভাই, এই কাঁঠালগুলা কয় টাকা করে দেওয়া লাগবে?
ভাই, এই কাঁঠালগুলো তো সুইজারল্যান্ডের কাঁঠাল। সো মনে করেন এই কাঁঠাল আপনি 200 টাকা পিস দেন।
না ভাইয়া, 200 টাকা পিস না, এক দাম দেবো 100 টাকা পিস, কালকে কাটবো।
না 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 না, এরকম হয় না, কারণ হচ্ছে এই কাঁঠালটা সুইজারল্যান্ডের, এই গাছ টানতে হচ্ছে আমার পরে 1 লাখ টাকা খরচ হয়ে যায়। এখন কাঁঠালটা আপনি একটু আর একটু যেটা আর 10 টাকা বাড়া দেন তাহলে নিতে পারেন।
ভাই কত করে চালান আপনি?
ভাই বললাম আর 10টা টাকা বাড়া দেন।
ভাই এমনি দাম সব বেশি হয়ে গেছে ভাই, এই কাঁঠাল তো এমনি 100 টাকা করে পিস তো চলে না ভাই, বুঝছেন? এই কাঁঠাল তো বেচতে লাগে আমারও লস হয়ে যাবে না।
ভাই আপনি তাহলে একটা কাজ করেন, আর 5টা টাকা বাড়া দেন, 5টা টাকা।
না ভাই, ও এমনি বেশি দাম করে ফেলায় ভাই, আর আমি 1 টাকাও দিতে পারলাম না
না না না, আর 5টা টাকা বাড়া দেন ভাই। ওইটি কোনো বিষয় না, এখন আপনার হচ্ছে আর 2 টাকা বাড়া দেন ভাই, কারণ জানেনই তো যারা হচ্ছে বিয়ে করে তার অবস্থা তো জানেনই আপনি। ওই বউ বিটি খালি এই কাঁঠাল বেচার আগে কয় দেয় আমার লেন চুরি আনবি, লিপস্টিক আনবি, বুঝছাও? এখন কি করে কন, আর 2 টাকা বাড়া দেন ভাই, আর 2 টাকা।
ভাই। ভাই আপনাকে একটা কথা কই, আমি কথা কই ভাই, এই কাঁঠালটা যে 100 টাকা পিস বেচছি ভাই, এখান থেকে হচ্ছে কাঁঠাল একজনের হাজিরি দিতে হবে, এই গাড়ি ভাড়া আসবে, গাড়ি দিতে হবে, উক দিতে হবে, বুঝছেন?
আচ্ছা কন ভাই।
না মেলা ঝামেলা ভাই। 100 টাকা করে দিলে দেবেন, না দিলে না দিবেন, নাহলে তো আমরা নিতে পারতেছি না, একবারে বেশি দাম হয়ে যায়। তাও কইছি আপনার যদি ভালো লাগে তাহলে দিবেন, না লাগলে না দিবেন।
ভাই আপনার কথা বলবেন না, আর একটা টাকা দেন আমাকে, 101 টাকা দেন, নাহলে আমার ওই ব্রিটিশ হালে বাড়িতে আছে, ব্রিটিশ হালে লিপস্টিক কেনার টাকাটা তো হবে না, যত গাছ আছে। আর একটা টাকা দেন ভাই আমাকে, একটা টাকা, 101 টাকা ফিস দেন গাছ কাঁঠাল।
কি শেষরা রে, আর যাই হোক কাঁঠালটা নিয়ে নি।
আচ্ছা ভাই, এক টাকা আপনাকে দিলাম।
আচ্ছা ভাই, তাহলে কবে কাঁঠাল কাটতে আসতেছেন?
ভাই 7 করে দিলেন তো আবার।
ভাই আপনি কি বলবো ভাই, আর এই অত্র এলাকা চরগড় করে আমার বড় ভাই আছে রানিং নেতা, এই কাঁঠাল বাগান আপনার নিবেন, লাখে বিদে হচ্ছে আপনারা তুলা দিয়ে খালি ঘুম পারবেন, আশাও লাগবে না, দেখবেন একটা কাঁঠাল নষ্ট হয় নাকি বা হচ্ছে কেউ নিয়ে নেয় নাকি, কোনো লোকের ক্ষমতা নেই যে এই কাঁঠাল বাগান হচ্ছে সেভেন করে দেবে, বোঝা গেছে? তাহলে ভাই এই কাঁঠাল হচ্ছে কাটবেন কবে ভাই?
যদি বৃষ্টি মিষ্টি না হয়, কাঁঠাল মাটাল তো ভালোই আছে, আর পরের দিনই কাটিয়ে চলে যাবেন, সমস্যা নেই।
ভাই তাহলে হচ্ছে টাকাটা কিসে দেবেন, ক্যাশ দিবেন না নগদে দিবেন না বিকাশে দিবেন?
ভাই আপনার বিকাশ নাম্বার দিন, পেমেন্ট করে দেবো।
আচ্ছা তাহলে হচ্ছে আমি হচ্ছে আমার সওয়ালে কবনে ফোন দিয়ে বিকাশ নাম্বার দেবেন, আমি তো ওইসব বুঝিনি ভাই, ওই আমার সওয়ালের কাছে দেন, আমার সওয়াল ফোন দিয়ে ওই টাকা পাঠা দেন, তুলে আন দেবেন আমার।
আচ্ছা ভাই।
আচ্ছা তাহলে আচ্ছা যান।
আজকের মতন তাহলে ভাই যান, হ্যাঁ?
আচ্ছা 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 যান।
ভিতর ডাইকা কেন নেন ও চেয়ারম্যান?
আচ্ছা যাই নাকি তাহলে 2 টাকা দিতে চাই না, আমিও ছাড়ার বান্দা নাকি, আমিও ওই 1 টাকা নিয়েই ছাড়ি। বুঝছাও কি আপনারা কি বুঝছেন?